ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলা। এই মেলায় অংশগ্রহণ করেছেন বন্ধু ফাউন্ডেশন ও অল ভিশন বাংলাদেশ। বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক আয়োজিত নান্দাইল উপজেলা শাখা এই মেলায় আমরা আছি। আজ আপনাদেরকে জানাবো কৃষি প্রযুক্তি কি, এমনকি কৃষি প্রযুক্তির দ্বারা আপনি আমি এই বাংলাদেশের মানুষ কিভাবে আগামী দিনকে স্বাবলম্বী করে তুলতে পারে, এমনকি উন্নয়নের শীর্ষে পৌঁছতে পারে। মানুষের মৌলিক চাহিদার মধ্যে অন্যতম প্রধান চাহিদা পূরণ হয় কৃষি কামার হইতে। ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলা বা তারুণ্য মেলার প্রধান উদ্দেশ্য হল বাংলাদেশের কৃষিখাতকে সদা তারুণ্যকর করে রাখা, যদ্বারা কৃষি কামারিরা পেতে পারেন নানানমুখী পরামর্শ ও সুযোগ সুবিধা, সামাজিক মূল্যবোধ বৃদ্ধি, আত্মমর্যাদা উন্নয়নে স্বাবলম্বীকর হওয়ার উপায়, প্রশিক্ষণের সুযোগ যা কৃষকদের কৃষিকে প্রযুক্তিগত উপায়ে উৎপাদন বৃদ্ধি ও লাভবান হওয়ার উপায়কে খুঁজে বের করে দেয়। কৃষি খামার তথা আধুনিক স্বপ্ন বাস্তবায়নে বিভোর বাংলাদেশ। সে স্বপ্ন পূরণে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সদা ব্যতিব্যস্ত। নিজেদের প্রাত্যহিক নতুন নতুন প্রযুক্তির চর্চা ও তাহা বাস্তবায়নে কৃষকদেরকে সমন্বয় করে উৎপাদন বৃদ্ধি করাই তাদের প্রধান কাজ। আপনার পরিচয়?
আমার নাম দিদারুল হক আকন্দ। আমি ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ নান্দাইল ইউনিয়নে বিল্ডিং সিকিউর লাইভলিহুড ফেসিলিটেটর হিসেবে দায়িত্বে আছি।
ওকে ওকে thank you. আপনার পরিচয়টা জানতে?
জি, আমি World Vision Bangladesh Nandail area programme Nandail P F এর community engagement and partnering facilitator হিসেবে কাজ করতেছি।
Okay, thank you.
আমি Mohammad Harun Rashid, Bangladesh World Vision Nandail A P Chandipasha ইউনিয়নের বিএসএল ফেসিলিটেটর হিসেবে কাজ করছি।
কথা বলছিলাম অল ভিশন বাংলাদেশ এর Didarul Haque Akand B S L, Mohammad Harunur Rashid B S L, Mahmudul Hasan Khan Mamun C E P F. জলবায়ু পরিবর্তনের সাথে সাথে কৃষি উৎপাদন বৃদ্ধি, কৃষি উৎপাদন হ্রাস এ নিয়ে গবেষণা করে চলছে কিছু এনজিও সংস্থা ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। আজকে এই বর্ণনা আপনাদের জন্য যারা নাকি কৃষি উন্নয়ন ও কৃষির সঙ্গে সম্পৃক্ত।
বাস্তবায়ন তো তারই ধারাবাহিকতায় আমরা এখানে স্টলের আয়োজন করেছি এবং আপনার এখানে কিছু ডিসপ্লে আমরা প্রদর্শন করেছি, যেটা হলো পরিবেশ বান্ধব গ্রাম। পরিবেশ বান্ধব গ্রামে কীভাবে একটা পরিবেশ বান্ধব গ্রামে কীভাবে কৃষি প্রযুক্তি কাজ করতে পারে, এগুলো আমরা সুন্দর করে ডিসপ্লেতে প্রদর্শন করেছি। এগুলো যেন মানুষ দেখে এবং এগুলো যেন প্র্যাকটিস করতে পারে, এর জন্য এগুলো আমরা প্রদর্শন করছি। প্রদর্শনের মধ্যে আপনারা আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে একটা সুন্দর একটা পরিবেশ বান্ধব গ্রাম, যেখানে সম্পূর্ণ যে কার্যাবলী যেটা পরিবেশ সম্মতভাবে মানে আপনার ইয়া হবে আর কি, মানে তারা পরিচালিত করবে। যেরকম দেখতে পাচ্ছেন আপনারা এখানে একটা ঘর, ঘরের যে চালটা আছে চালের মধ্যেও তারা হলো যে আপনার কৃষি প্রযুক্তির মাধ্যমে কৃষির মাধ্যমে একটা কি লাগাইছে, একটা গাছ লাগায় সে যেন একটা চালের মধ্যে সেটা দিতে পারে, এরকম সিস্টেম করে দিয়ে রাখছে। পাশাপাশি একটা পরিবেশ বান্ধব কীভাবে হয়, কীরকম হয়, এরকম একটা ডিসপ্লে আমরা এখানে প্রদর্শন করছি। একটা গোয়াল ঘর থাকবে, তার পাশাপাশি একটা রান্নাঘর থাকবে, রান্নাঘরের রান্নাঘর থাকবে, রান্নাঘরটা হবে পরিবেশ বান্ধব, পরিবেশ বান্ধব চুলা থাকবে রান্নাঘরে, প্লাস হলো স্বাস্থ্যসম্মত পায়খানা থাকবে। এখানে টিউবওয়েল আছে, টিউবওয়েলের পানি যেন মানে নষ্ট না হয়, টিউবওয়েলের পানি সংরক্ষণ করার জন্য পাশে পুকুরে ছেড়ে দেওয়া হয়েছে, যেন টিউবওয়েলের পানি পুকুরে যায় এবং পুকুরে যেন মাছ মাছ এবং হাঁস বসবাস করতে পারে। প্লাস হইলো পাশে একটা আপনি দেখতে পাচ্ছেন যে ক্ষেত, ধান ক্ষেত, তো পুকুরের পানি দিয়ে ধান খেতে ধান খেতে ধান চাষ করা হচ্ছে। প্লাস হলো আপনার ধান ক্ষেতের মধ্যে কিছু প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, এটা হলো পার্চিং প্রযুক্তি, যেটাকে বলা হয় যে কুটা গেড়ে দেওয়া। মানে কুটা গেড়ে দিলে কী হবে, এখানে পাখি বসবে, পাখি বসার পরে এই পাখি ধান ক্ষেতের পোকামাকড় খাবে। তো এগুলো এই এই প্রযুক্তিগুলো কৃষক ব্যবহার করবে, এর জন্য আমরা এগুলো ডিসপ্লে করছি। প্লাস পাশে দেখতে পাচ্ছেন যে একটা পুষ্টি বাগান, যেটা বেড পদ্ধতিতে সবজি সবজি চাষ করা হয়েছে। প্লাস দুই পাশে হলো আপনার ইয়া দেওয়া হয়েছে, মাচা দেওয়া হয়েছে, যেন লতানো গাছগুলো ওখানে, লতানো সবজিগুলো ওখানে তৈরি করা যায়। গেটের মধ্যেও দেখা যাচ্ছে যে এখানে আপনার গেটের মধ্যেও, গেটের পাশেও কিছু গাছ লাগানো হয়েছে, লতানো গাছ, যেন গেটের মধ্যেও আপনার সবুজ সবজি উৎপাদন করতে তখন সবুজ হয়ে থাকে। প্লাস ওদিকে দেখতে পাচ্ছেন যে ঝুলন্ত বাগান, হ্যাঁ, তো ঝুলন্ত বাগানে একটা সুবিধা কি, ঝুলন্ত বাগান দিলে যে ছোটো জাতীয় যে সবজিগুলা, যেমন ফুল জাতীয় হতে পারে, আবার সবজি জাতীয় হতে পারে, তো ছোটো জাতীয় যে গাছগুলো, এগুলো ঝুলন্ত বাগানে দেখতে অনেক সুন্দর লাগে এবং খুব সুন্দরের পাশাপাশি আপনার এটা পানি অপচয় রোধ করে। যেমন ঝুলন্ত বাগানের নিচে আবার আপনার একটা জিনিস দিয়ে দিচ্ছি যে বস্তা পদ্ধতিতে, বস্তা পদ্ধতিতে হলো সবজি বাগান, এটা যদিও বস্তা দেয় না, এখানে হলো টপ টপ পদ্ধতিতে। তো আমরা এখানে যদি এখানে পানি দিলে এদিক দিয়ে ছিদ্র আছে, এই এই ছিদ্র দিয়ে পানিগুলো নিচে পড়বে, পানির অপচয় কম হবে, তাছাড়া সৌন্দর্য বৃদ্ধি করবে। তো আমরা জনগণকে উৎসাহিত করছি যেন ঝুলন্ত বাগানেও তারা সবজি চাষ করে ফুল ফুল চাষ করতে পারে এবং নিচে যদি টব না ব্যবস্থা করতে পারে তাহলে আপনার বস্তা পদ্ধতিতেও আপনার সবজি চাষ করতে পারে। হ্যাঁ, তো এই হলো।
আচ্ছা ভাই, মূলত আপনার এখানে একটা আদর্শ গ্রাম কিভাবে নিরূপণ করা যায়, বাস্তবায়ন করা যায়, আপনাদের উদ্দেশ্য এটাই, ঠিক না?
হুম হ্যাঁ হুম এটাই। আর একটা বিষয় হলো আপনাদের যেটা আসলে মূল বিষয়, এটা হলো যে জৈব জৈব পদ্ধতি জৈব পদ্ধতিতে যেন কৃষিকাজ পরিচালিত করে, এর জন্য হলো আপনার এই যে ভার্মি কম্পোস্ট আছে,
জি, জৈব সার। হ্যাঁ, ওটা হলো কেঁচু সার।
কেঁচু সার আছে, ভার্মি কম্পোস্ট আছে, আপনার পিট কম্পোস্ট আছে, এই ধরনের তরল সার আছে, এই ধরনের প্রযুক্তি যেন মানুষ ব্যবহার করে, এইগুলো ডিসপ্লে আমরা করে রেখেছি। এই যে দিক দিয়ে কেঁচু সার আছে, তারপরে ভার্মি কম্পোস্টের এটা হলো কোনটা, এটা না, এই এটা হলো ভার্মি কম্পোস্টের আপনার ডিসপ্লে, যেটা হলো দুইটা ইয়া থাকবে, মানে রিং স্ল্যাবের মধ্যে আপনার ময়লা ফেলবে তারা, রিং স্ল্যাবের মধ্যে গোবরের মাধ্যমে ভার্মি কম্পোস্ট তৈরি করবে, উপরে একটা চালা থাকবে, হ্যাঁ, যেন বৃষ্টির পানি এখানে না পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মূলত ভার্মি কম্পোস্টটা সাথে সাথে কেঁচু সারের দিক দিয়ে করা যায়, পাশাপাশি দুইটাই করা যায়। এই হলো মূলত ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশ এলাকায় এই কাজগুলো করতেছে। প্লাস হলো নান্দাইল উপজেলার সকলকে সচেতন করার জন্যই আমরা আসলে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের দাওয়াতে আমরা আসলে এখানে এই স্টলগুলো ডিসপ্লে প্রদর্শন করতে পারছি।